আমরা lenovo দেখাবো, hp দেখাবো, dell দেখাবো, সকল ব্র্যান্ডের ল্যাপটপই দেখানোর চেষ্টা করব।
অ্যাভেলেবেল আছে, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র এডিশন। এবং তারপরে দেখাবো বিশেষ করে যারা হলো যে আপডেট সিরিজের ল্যাপটপ কিনতে চাচ্ছেন তাদের জন্য কিছু ল্যাপটপ দেখাবো। যেমন হলো যে আমাদের কাছে আছে জেডবুক ফায়ারফ্লাই, দেখেন সারফেসের খুবই popular model Microsoft Surface laptop three, একেবারে latest laptop, sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে।
একদম লেটেস্ট ল্যাপটপ।
কি
কনফিগার দিয়ে যারা কিনা একটা ল্যাপটপ নিতে চান, সারফেসের মধ্যে কেন আপনি উইন্ডোজ সেগমেন্টের দেখা গেছে hp ডেলের মধ্যেও কিন্তু এত কম প্রাইসে পাবেন না।
হলো যে বারো থেকে তিরিশ হাজার টাকার ভিতরে একসাথে দশটা ল্যাপটপ পারচেস করবে তাদের জন্য দশটা ল্যাপটপ পারচেস করলে একটা ল্যাপটপ ফ্রি পেয়ে যাবে।
ইমরান ভাই, আপনি নাকি পানির দামে ল্যাপটপ দিচ্ছেন ভাই?
ভাই মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় নাইন জেনারেশনের ল্যাপটপ দিচ্ছি,
dell ব্র্যান্ডের প্রিমিয়াম নাইন জেনারেশনের ল্যাপটপ দাম কত ভাই?
মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
সাথে গিফট আছে তো ভাই?
ভাই সাথে গিফট আছে, পাঁচ পাঁচটা গিফট এবং স্পিকার সহকারে কিন্তু আজকে ল্যাপটপ দিচ্ছি, এবং ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি আছে।
ওকে, যারা কিনা ল্যাপটপ কিনবেন, ল্যাপটপ একটা কিনলে কিন্তু আরো ফ্রি যেতে নেওয়ার সুযোগ আছে। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আবারও কিন্তু চলে আসলাম Planet IT বিডিতে, কারণ ভাইদের নতুন শিপমেন্ট হয়ে গেছে এবং নতুন শিপমেন্টের নতুন অফার নিয়ে চলে আসছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা ভালো আছেন।
ভাই সবাই তো ভালো থাকে, কিন্তু এখন হচ্ছে আপনার অফার দিয়ে আরো ভালো করতে হবে
ভাই সবাই ভালো আছে ইনশাল্লাহ। আশা করি আজকের ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে, যারা বিশেষ করে ল্যাপটপ কিনতে চাচ্ছেন তারা আরো ভালো থাকবে।
ভাই, স্টুডেন্টদের জন্য স্পেশাল অফার দিতে হবে আজকের ভিডিওতে,
ভাই আমি তো অলওয়েজ Planet IT student, কোরআনের হাফেজ এবং হলো যে মসজিদের ইমাম যারা আছেন তাদের জন্য প্ল্যানেট আইটিতে অলওয়েজ সারা বছর স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকে, আপনারা যোগাযোগ করে ডিসকাউন্টটা নিয়ে নেবেন।
অলওয়েজ ডিসকাউন্ট। আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা lenovo দেখাবো, hp দেখাবো, dell দেখাবো, সকল ব্র্যান্ডের ল্যাপটপই দেখানোর চেষ্টা করব। তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে ল্যাপটপ ভেদে। তো ভাই অনেক তো ল্যাপটপ রয়েছে, সবার আগে বলেন যে অফার দিলেন, একটা কিনলে একটা ফ্রি, মানে ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি দিয়ে দিবেন,
ভাই একটা কিনলে না, ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি, কিভাবে ফ্রি পাবে আমরা সেটা শেষ মানে ভিডিওর মাঝামাঝি বলে দিব।
মাঝখানে আমরা বলে দিব। এছাড়া গিফট থাকবে পাঁচ থেকে ছয়টা মিনিমাম।
হ্যাঁ, পাঁচ থেকে ছয়টা গিফট থাকবে।
ওকে, শুরুতে শপের লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় Planet IT B D.
ওকে, শপে আসলে কিন্তু সবসময় আপনারা ইমরান ভাইকে পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ঘরে বসে ল্যাপটপ পারচেস করতে পারবেন। শুরু করবো কি দিয়ে ভাই আজকে?
আচ্ছা, আমরা আজকে ফার্স্টে শুরু করবো একেবারে রিজনেবল বাজেট একটা ল্যাপটপ দিয়ে, মাত্র আপনার হলো যে বারো হাজার টাকা একটা ল্যাপটপ দিয়ে শুরু করবো, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়।
আজকে বিশেষ করে ল্যাপটপটা বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন রিজনেবল বাজেটের ভিতরে বিজনেস ক্লাস সিরিজের ল্যাপটপ কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি কিনতে পারবেন।
ওকে,
আচ্ছা, ফার্স্ট অফ অল দেখাবো ডেলের three one nine zero, এটা হলো সেলেরন নাইন জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, ডিডিআর ফোর চব্বিশশো মেগাহার্টসের ফোর জিবি র্যাম রয়েছে। আমাদের কাছে এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, ফোর জিবি এবং এইট জিবি। যারা Celeron nine generation four G B এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে যারা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা,
অনলি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় premium nine generation laptop.
nine Generation laptop. এবং যারা হলো যে এইট জিবির ভেরিয়েন্টটা কিনতে চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ওটার প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আপনি মার্কেট থেকে কিন্তু এক হাজার টাকা কমে planet it bd থেকে নিতে পারবেন। এছাড়া যারা হোলসেল নিতে চান, এক পিস ল্যাপটপে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে এই শপটিতে পেয়ে যাবেন।
হোলসেল রেটে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এটা battery backup almost four hours plus পাবেন, সকল ধরনের কাজ করতে পারবেন।
ওকে, প্রচুর কালেকশন আছে কিন্তু আজকে দেখে দেখে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
এবং আচ্ছা, এখন দেখাবো hp ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে পপুলার মডেল বলা যায়, কারণ আমরা এটা অনেক সেল করি, অনেক কাস্টমারের রিভিউ এবং প্রোডাক্টিভিটি বলেন, পারফরমেন্স বলেন, এই বাজেট অনুযায়ী বেস্ট। এটা হলো H P EliteBook eight four zero G three, core i five six জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন G B M dot two S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট ফোর ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে ইউজ করা হয়েছে চোদ্দো ইঞ্চি। এবং এটার সাথে কিন্তু আপনার ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল, আপনার এসএসডি হার্ড ডিস্ক একসাথে ইউজ করতে পারবেন, র্যাম থার্টি টু জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন, সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু viewers premium laptop hundred percent A গ্রেডের প্রোডাক্ট হবে।
Hundred percent A grade.
ওকে, সাথে কিন্তু চার থেকে পাঁচটি গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, গিফটও পেয়ে যাবেন। এবং তারপরে দেখাবো lenovo ব্র্যান্ডের ভিতরে পপুলার মডেল, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন যাদের বাজেটটা বিশ থেকে পঁচিশ হাজারের ভিতরে, তাদের জন্য বেস্ট মডেল। এটা হলো lenovo ব্র্যান্ডের T four seven zero S.
এটা কিন্তু বর্তমানে সবচেয়ে ভাইরাল ল্যাপটপ বলা যায় বাজেটের মধ্যে।
জি জি, এবং এই কন্ডিশনে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন যে এই এই কন্ডিশনে এই প্রাইস আপনার কেউ দিতে পারবে না। আচ্ছা, এটা হলো T four seven zero S, core i five seven জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D থাকবে, keyboard backlit fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট ফোর আওয়ার্স প্লাস পেয়ে যাবেন, intel এর চার গ্রাফিক্সটা রয়েছে ফোর জিবি, সকল ধরনের কাজের জন্য কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু চব্বিশ হাজার টাকার ল্যাপটপ পেয়ে যাবেন planet it bd তে, এবং কন্ডিশন একদম টপ নচ গ্রেডের।
জি জি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এবং তারপরে দেখাবো বিশেষ করে যারা হলো যে আপডেট সিরিজের ল্যাপটপ কিনতে চাচ্ছেন তাদের জন্য কিছু ল্যাপটপ দেখাবো। যেমন হলো যে আমাদের কাছে আছে জেডবুক ফায়ারফ্লাই, দেখেন একেবারেই কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন, একেবারে brand new condition.
লোগোটাই তো দেখলে শান্তি।
ZBook Firefly fourteen G eight,
এগুলো তো এখনো international warranty available.
international warranty available রয়েছে। এটা হলো কোর I five eleventh জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, বত্রিশশো মেগাহার্টসের five twelve G B M dot two N V M S S D থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual clear চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন, একেবারে কিন্তু লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র সাতান্ন হাজার টাকা হলে
সাতান্ন হাজার টাকায় ব্র্যান্ড নিউ ল্যাপটপ। যারা কিনা ইউজড এর দামে ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিতে চান, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, সাতান্ন হাজার হলে কিন্তু লেটেস্ট আপনারা নিতে পারবেন planet it BD থেকে।
নিউ কন্ডিশনে। জি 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 আজকে একেবারে আর একটা মডেল দেখাই, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ফ্রিল্যান্সিং শুরু করবেন, graphic design, video editing, app developing, content creation, digital marketing একটা ল্যাপটপ দিয়ে করতে চাচ্ছেন এবং হ্যাঁ এবং রিজনেবল বাজেটের ভিতরে চাচ্ছেন এবং ন্যানো বেজেলের ডিসপ্লে সহকারে চাচ্ছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন।
অল ইন ওয়ান ল্যাপটপ,
এটা seven four double zero metal বডিটা। এটা হলো কোর I five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে এবং two fifty six G B M dot two N V M S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিয়ার চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে, একেবারেই কিন্তু ন্যানো বেজেলের। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় ষোলো জিবির ভেরিয়েন্ট।
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। ষোলো জিবি র্যাম দিয়ে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন তিরিশ হাজার পাঁচশো টাকায় অল ইন ওয়ান ল্যাপটপ, শুধুমাত্র প্ল্যানেট আইটিতে,
জি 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 এবং তারপরে যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, মাইক্রোসফট সারফেসের খুবই popular model Microsoft Surface laptop three, একেবারে লেটেস্ট ল্যাপটপ এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন।
একদম লেটেস্ট ল্যাপটপ,
এটা কিন্তু বর্তমানে মার্কেটে একটু শর্ট আছে, বাট প্ল্যানেট এটি ভিজিট করলে আপনি কোয়ান্টিটি পিস দেখে নিতে পারবেন। এটা হলো Microsoft Surface laptop three, core i five tenth জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, এলপিডিডিআর ফোর এক্স সাতত্রিশশো মেগাহার্টসের এইট জিবি র্যাম রয়েছে, দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M S S D রয়েছে।
full fresh product,
কিবোর্ড ব্যাকলিট চমৎকার টাইপের রয়েছে, ডিসপ্লেটা কিন্তু thirteen point five inch two K রেজলিউশনের touch display use করা হয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, হ্যান্ডি একটা ডিভাইস, বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য বেস্ট। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়
অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Microsoft Surface laptop three.
laptop three. জি জি জি
ভিউয়ার্স, এই প্রাইস আপনি মিনিমাম দশটা শোরুম ঘুরে আসলেও মিনিমাম দশ হাজার টাকা কিন্তু ভাই প্রাইস কম দিচ্ছে। আপনারা প্রয়োজনে মিলিয়ে নেবেন। মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ল্যাপটপ থ্রি প্ল্যানেট আইটিতে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হলো HP এলিট বুক সিরিজের ভিতরে বর্তমানে মার্কেট কাঁপানো এবং খুবই পপুলার ডিমান্ডিং একটা ল্যাপটপ। এটা হলো H P EliteBook eight forty G eight. G এইটের কিন্তু চার পাঁচটা ভেরিয়েন্ট হয়, এটা কিন্তু একেবারে লেটেস্টটা এরো ভার্সন, যেটা একেবারে লাইট ওয়েট। একটু ধরে দেখেন যে ন্যাচারাল যে ভার্সনগুলো আছে মানে একেবারে লাইট ওয়েট।
আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স লাইট ওয়েটের মধ্যে যারা চাচ্ছেন এবং স্লিভের মধ্যে এবং সব পোর্টস অ্যাভেলেবেল আছে।
জি জি স্লিমের ভিতরে অ্যাভেলেবেল রয়েছে। কোর I five eleven জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four সিক্সটিন জিবি র্যাম থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual clear চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা।
বাউন্ন হাজার পাঁচশো টাকায়।
এইট ফোরটি জি এইট বান্ন হাজার পাঁচশো টাকায় বেস্ট প্রাইস।
মানে আপনি হচ্ছে জি সেভেন এর দামে জি এইট পাচ্ছেন বলাই যায় ভিউয়ার্স।
জি জি
অন্য অন্য শোরুম থেকে আজকে কিন্তু পাঁচ দশ আট সাত দুই চার মিনিমাম কিন্তু হাজার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন
হ্যাঁ, ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে দেখাবো lenovo ব্র্যান্ডের ভিতরে আর একটা পপুলার মডেল, যারা একটা হ্যান্ডি ডিভাইস খুঁজতেছেন রিজনেবল বাজেটের ভিতরে, তাদের জন্য টি ফোর নাইন জিরো এসটা বেস্ট হবে। টাচ ভেরিয়েন্ট, আপডেট ভার্সন, এটা যে টাচ স্ক্রিন সহ।
আপডেট ভার্সনের মধ্যে, টাচ স্ক্রিন সহ
কোর I five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B sorry two fifty six G B M dot two N V M S S D থাকবে। Keyboard backlight, fingerprint sensor, dual clear চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে, টাচ, এবং টাচটা কিন্তু ম্যাট ফিনিশিং এবং খুবই আপনার ন্যাচারাল ফোন যা ইউজ করেন ওভাবে কিন্তু করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, অনলি তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু এই প্রিমিয়াম ল্যাপটপটি পেয়ে যাবেন প্ল্যানেট আইটিবিডিতে।
তারপরে দেখাবো, এটাও বর্তমান বাজারে একটু শর্ট, আমাদের কাছে কোয়ান্টিটি পিস ছিল, শেষ হয়ে যাচ্ছে, আগে পাবেন।
আগে আসলে আগে পাবেন।
এটা কিন্তু আপনার হলো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু এবং ব্ল্যাক ডায়মন্ড এবং চমৎকার একটা কনফিগারেশন দিয়ে অ্যাভেলেবেল রয়েছে।
এবং ব্ল্যাক ডায়মন্ড কালার, full fresh.
এটা হলো কোর I seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো G B M dot two N V M S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা কিন্তু thirteen point five inch two K রেজলিউশনের touch display use করা হয়েছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র কত দিব বলেন প্রাইস
ভাই পঞ্চাশ পঞ্চান্নর আশেপাশে রাখেন,
ভাই? মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় core i seven.
Core i seven এবং ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট।
ভিউয়ার্স, একদম হাই কনফিগার দিয়ে যারা কিনা একটা ল্যাপটপ নিতে চান, সারফেসের মধ্যে কেন, আপনি উইন্ডোজ সেগমেন্টের দেখা গেছে hp ডেলের মধ্যেও কিন্তু এত কম প্রাইসে পাবেন না। দুই লাখ আড়াই লাখ টাকার ল্যাপটপ মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা তারপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হলো Z book fourteen U G six.
Fourteen U G six
কন্ডিশনটা দেখেন, একেবারেই কিন্তু look like brand new condition. হ্যাঁ, fourteen U G six, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, two fifty six G B M dot two N V M S S D থাকবে।
Keyboard backlit, fingerprint sensor, dual গ্লের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সব ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল থাকবে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু আপনারা জেড বুক পেয়ে যাবেন প্ল্যানেট আইটিতে।
ফোর জি জি মার্কেটের বেস্ট প্রাইস বলতে পারেন ফোরটিন you জি সিক্সটা। তারপরে যারা এইট ফোরটি জি সেভেনটা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রাইস দিব। এটা হলো এইট ফোরটি জি সেভেন। যদি একটু কন্ডিশনটা দেখাই, একেবারে সুপার ফ্রেশ। এটা বলতে পারেন যে জি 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 জি
সম্পূর্ণ ইউরোপ আমেরিকার ব্যবহৃত ল্যাপটপ, মানে এগুলো not a single scratch, কোনো দাগ ভাঙা ফাটা কিচ্ছু থাকবে না।
এটা হলো eight forty G seven core i five ten জেনারেশনের প্রসেসর থাকবে এবং D D R four sixteen G B RAM থাকবে, two fifty six G B M dot two N V M E S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন, একেবারে পারচেজ করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় G seven laptop.
G seven, তাও ষোলো দুশো ছাপ্পান্নর ভেরিয়েন্ট।
ওকে, এবং
তাছাড়া কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কাছে রেগুলার যে মডেলগুলো আছে ওগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। একটু কয়েকটা মডেল দেখাই দিই।
ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দেন ভাইয়া,
এটা হলো জি সিক্স। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসটা একটু বলে দিই। আমাদের কাছে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে থার্টি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, seven days mind change guarantee এবং five years free service warranty পাবেন। সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে উইন্ডোজ থেকে শুরু করে এগুলো কিন্তু সব ফ্রি পেয়ে যাবেন। দেখা গেছে লাইফ টাইম, হ্যাঁ ফ্রি পেয়ে যাবেন।
মানে লাইফ টাইমের জন্য আপনি সফটওয়্যার সাপোর্ট পেয়ে যাবেন।
আর আমার হাতে এখন যেটা দেখছেন এটা হলো কিন্তু eight forty G six, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, sorry D D R four eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় জি সিক্স পাবেন।
এইট ফোরটি জি সিক্স আমাদের কাছে কিন্তু এইট ফোরটি জি সিক্স উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এইট থার্টি জি সিক্সটাও অ্যাভেলেবেল রয়েছে। আপনি কিন্তু প্ল্যানেটের ভিজিট করলে পারচেস করতে পারবেন এইট থার্টি জি সিক্সটা মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা
মার্কেটে সবচেয়ে কম দামে দিবেন, এতটুকু গ্যারান্টি।
ইনশাল্লাহ।
ওকে, যারা নিতে চান, সাথে ভাই গিফট কি কি থাকবে একটু গিফটগুলো দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু চার্জার, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ক্যারি করার জন্য ব্যাগ, মাউস প্যাড, মাউস এবং একটা চমৎকার স্পিকার পেয়ে যাবেন।
আচ্ছা, স্পেশালি কিন্তু একটা স্পিকার পেয়ে যাচ্ছেন, যেটা বাজার থেকে চার পাঁচশো টাকা লাগবে কিনতে।
এবং ওই যে ল্যাপটপ কিনলে যে ল্যাপটপ ফ্রি বলেছিলাম, ওটা হলো যারা আপনার হলো যে বারো থেকে তিরিশ হাজার টাকার ভিতরে একসাথে দশটা ল্যাপটপ পারচেস করবে তাদের জন্য দশটা ল্যাপটপ পারচেস করলে একটা ল্যাপটপ ফ্রি পেয়ে যাবেন,
আচ্ছা, তার মানে সহজে বলা যায় যারা হোলসেল নিবে তারা একটা ল্যাপটপ ফ্রিতে পেয়ে যাবে, দশটি কিনলে একটি ফ্রি, মানে এগারোটি ল্যাপটপ পেয়ে যাবেন ওই বাজেটের মধ্যে।
ফ্রিতে পেয়ে যাবে। হ্যাঁ, একটি ওই বাজেটের ভিতরে।
ওকে, এর পাশাপাশি তো ভাই macbook দেখতে পাচ্ছি, পেছনে আরো অনেক ল্যাপটপ দেখতে পাচ্ছি।
জি জি অ্যাকচুয়ালি আমাদের কাছে ম্যাক থেকে শুরু করে Microsoft Surface, H P, Dell, Lenovo, Dragonfly, Dragon ফ্লাইটা ফ্লাইটাও available রয়েছে, দেখাই দিই একটু।
Dragon fly, আচ্ছা, SIM supported laptop
dragon fly SIM supported একেবারে কিন্তু। এটা হলো dragon fly core i five eight জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, D D R four, sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M S S D রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার, সরি ক্লিকলেস চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ডিসপ্লেটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এইটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। মাত্র এই চমৎকার মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
only forty five থাউজেন্ডের dragon fly.
forty five Dragon fly মার্কেটের বেস্ট প্রাইস না।
আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স ফিফটির নিচে কিন্তু পাওয়াই যায় না, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এইচপি ড্রাগন ফ্লাই। যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তাছাড়া কিন্তু আমাদের কাছে আর একটা লাস্ট একটা মডেল দেখাই দিই। এটা হলো যারা এইট জেনারেশনের ল্যাপটপ কিনতে যাচ্ছেন রিজনেবল বাজেটের ভিতরে বিজনেস ক্লাস সিরিজের মডেলের, তাদের জন্য বেস্ট প্রাইস বলতে পারেন এটা। এটা হলো seven four double zero, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড এবং চোদ্দো ইঞ্চি ন্যানো বেজেলের ডিসপ্লে ইউজ করা হয়েছে। রিজনেবল বাজেটে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ভাই, ধামাকা প্রাইস করে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এইট জেনারেশনের laptop,
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা eight generation core i five, সাথে পাঁচটা গিফট এবং হচ্ছে লাইফ টাইম সফটওয়্যার সাপোর্ট এবং উইন্ডোজ সাপোর্ট পেয়ে যাবেন এবং replacement guarantee, mind change offer সব কিছু থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
eight generation core i five, হ্যাঁ পাঁচটা গেট সব কিছু থাকবে, ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবেন। জি জি জি
আচ্ছা, অনেক তো ল্যাপটপ দেখলাম, ঢাকার বাইরে থেকে তো এই অফারটা সবসময় অনেকেই নিতে চায়, কিন্তু ঢাকার বাইরে তো এই অফারগুলো পাওয়া যায় না।
জি জি
তারা যদি চায় কুরিয়ারে নিতে, সেটা কি পসিবল কিনা?
না না ভাই ভাই আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। Sundarban courier service, S A পরিবহন, এজেআর, রেডেক্স, পাঠাও,
এবং মজার বিষয় হচ্ছে ভাইয়াদের নিচেই কিন্তু কুরিয়ার অফিস।
কুরিয়ার অফিস। হ্যাঁ, আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আপনি কুরিয়ার অফিসে গিয়ে বক্স খুলে প্রোডাক্ট চেক করবেন, চার পাঁচ মিনিটের মতো ওনারা সময় দেবে। দেন যদি মনে হয় কথা কাজে মিল আছে, ভাইদের সার্ভিস ওকে আছে, তাহলে আপনি বাকি টাকা পেমেন্ট করে ওইখানে প্রোডাক্ট বুঝে নেবেন।
আচ্ছা, একদম সহজ সিস্টেম, আপনারা জাস্ট কিছু টাকা মানে নামমাত্র মূল্য টাকা অ্যাডভান্স করে কিন্তু সারা বাংলাদেশে ল্যাপটপ নিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি সহ যারা কিনা অন্যান্য শপের চাইতে পাঁচ সাত হাজার টাকা সেভ করে ল্যাপটপ কিনতে চান, তারা কিন্তু প্ল্যানেট আইটির ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।